নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই। আমার চ্যানেল bpastrotips আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসটি কেমন যেতে চলেছে। প্রথমেই বলে দিই, যাদের লগ্ন জানা আছে তারা লগ্ন অনুসারে ভিডিওটি ফলো করুন, যাদের লগ্ন জানা নেই তারা চন্দ্র রাশি অনুসারে ভিডিওটি ফলো করতে পারেন। তুলা লগ্নের রাশির ক্ষেত্রে ষষ্ঠ স্থান দিয়ে এই সময় পাঁচ পাঁচটি গ্রহের গোচর হচ্ছে। তো বেশ কিছু মানুষ কিছু বিষয়ে হেলথ ইস্যু, ছোটোখাটো বিষয়ে চোট আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়েছে। যারা কোনো রকম হেলথ রিগার্ডিং সমস্যায় ভুগছেন তাদের জন্য বলবো যে 14 তারিখের পরের সময়টা আপনাদের জন্য অনেকটাই পজিটিভ। 14 তারিখের পর রবি যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে তখন কিন্তু হেলথের বিষয়ে অনেকটাই আপনারা বেনিফিট লক্ষ্য করবেন, বা এক কথায় বলতে পারেন যে অনেকটা রিকভারি করার সুযোগ 14 তারিখের পরে আপনাদের জন্য থাকছে। শুক্রদেবও 13 তারিখের পর ডাইরেক্ট হয়ে যাচ্ছে। শুক্রদেব আপনাদের রাশিপতি লগ্নপতি ও ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছিল বক্রী অবস্থায়। এখানেও হেলথ রিগার্ডিং হেলথের বিষয়গুলো থেকে একটু উইক আপনারা ছিলেন, কারণ লগ্নপতি যখনই ষষ্ঠ স্থানে চলে আসে হেলথের বিষয় একটু সমস্যা দিয়ে থাকে। তো ওভারঅল মাসের সেকেন্ড হাফটা কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের জন্য অনেকটাই বেটার লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনাদের মধ্যে একটু ধার্মিক রুচিও বৃদ্ধি পাবে, তারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। টাকা পয়সার কথা বললে আর্থিক দিক থেকে দেখুন পজিশন কিন্তু আপনাদের জন্য অতটাও পজিটিভ থাকছে না। আর্থিক চাপ এই সময় একটু থাকবে। মঙ্গল আপনাদের দশম স্থান দিয়ে নিচ অবস্থায় গোচর করবে। মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি হয়ে নিচস্থ হচ্ছে, এক্ষেত্রে আর্থিক চাপ এখানে তৈরি হচ্ছে। সাথেই যেহেতু দশম স্থান দিয়ে গোচর করছে, তো মেডিসিনের পিছনে ডাক্তারের দিতে হতে পারে, ডাক্তারের জন্য বা মেডিসিনের জন্য বা পরিবারের বাড়ির কোনো ইলেকট্রনিক্স জিনিসের পিছনে কিছু খরচ এই সময় কিন্তু আপনাদের হবে, কিছু এক্সট্রা খরচ যেগুলোকে হয়তো আপনাদের লিস্টের মধ্যে ছিল না, সেরকম কিছু খরচ এই মাসে আপনাদেরকে করতে হবে। তবে বৃহস্পতি অষ্টম স্থান দিয়ে আপনাদের দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, কিছু গুপ্ত ইনকামও, এক্সট্রা কিছু ইনকাম এই মাসে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এখানে যেমন টাকা আসবে সেরকম খরচও হবে। আপনারা চেষ্টা করুন যতটা পারবেন একটু ব্যালেন্স করে চলার, সেটা আপনাদের জন্য বেটার হবে। মাতা পিতার হেলথ নিয়েও একটু চিন্তা এই মাসে তৈরি হতে পারে এবং পিতা কোনো কারণে আপনার এগেনস্টে যেতে পারে বা আপনার সাথে কোনো ব্যাপারে পিতার মতের হয়তো মিল হবে না, তার একটা সম্ভাবনা এই মাসে থাকছে।
স্টুডেন্টদের কথা বললে স্টুডেন্টদের জন্য পরিস্থিতি এখন নর্মাল, কিন্তু যেসব স্টুডেন্টরা তুলা রাশি লগ্নের নিজের কেরিয়ার শুরু করতে চাইছেন, কোনো রকম ইনকামের সোর্স জেনারেট করতে চাইছেন, তাদের জন্য সময়টা কিন্তু আমি ফেভারেবল বলবো। আপনাদের জন্য একাধিক সুযোগ এখানে তৈরি হতে পারে। যাদের সন্তান আছে তুলা রাশি লগ্নের, সন্তানের ক্ষেত্রেও যাদের সন্তান বড়, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি থাকছে, সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও সময়টাকে আমি পজিটিভ বলছি। জবের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। দেখুন, আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে একসাথে 5টি গ্রহের গোচর এই সময় হচ্ছে। জবের জায়গায় কলিগসদের থেকে সাপোর্ট কম পাওয়া, একটু পলিটিক্স হওয়া, আপনার যারা বিরোধী আছে, যারা শত্রু আছে, তারা একটু কিছু চালাকি এই সময় আপনাদের সাথে করতে পারে, তার একটা সম্ভাবনা মাসের প্রথম দিকটা থাকছে। কিন্তু রবি যখনই আপনাদের সপ্তম স্থানে চলে আসবে, তারপর কিন্তু পরিস্থিতি অনেকটাই বেটার আপনারা লক্ষ্য করবেন। এবং বসের সাপোর্ট, আপনার যারা হায়ার উচ্চপদস্থ যারা আছে তাদের সাপোর্ট আপনারা কিন্তু 14 তারিখের পর থেকে দেখতে পাবেন। জবের জায়গায় উন্নতি এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও অনেক বেশি বেটার পজিশান আপনারা 14 তারিখের পর থেকে লক্ষ্য করবেন। দাম্পত্য জীবনের কথা বললে, দাম্পত্য জীবনে পজিশান এই মাসে একটু পার্টনারের মুড বুঝে আপনাদের চলতে হবে। সপ্তম পতি নিজ অবস্থায় দশম স্থান দিয়ে গোচর করছে। পার্টনারের কেরিয়ারের একটু চাপ থাকতে পারে মাসের প্রথম দিকটা, তারপর পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে ভালো উন্নতি আপনারা লক্ষ্য করবেন। পার্টনারের কেরিয়ারে সফলতা, প্রমোশন, ভালো মান সম্মান এখানে বৃদ্ধি পাবে। কিন্তু তার সাথে পার্টনারের ইগো এই মাসে একটু কিন্তু বেশি থাকতে পারে। পার্টনারের অ্যাম্বিশন অনেক বেশি থাকার জন্য সেই সব কারণে কিছু ক্ষেত্রে আপনার সাথে একটু মতবিরোধ হওয়ার একটা সম্ভাবনা আছে। মঙ্গল এখানে নিচ থাকছে, সেই জন্য বলবো যে একটু পার্টনারের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে একটু খুঁটিনাটি বিষয়ে সমস্যা তৈরি হতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু খরচ থাকবে মাসের প্রথম দিকটা, 13 তারিখের পরের সিচুয়েশানটা অনেকটা বেটার থাকছে। এবার জানিয়ে দিই তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসের নেগেটিভ দিনগুলো। তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসের নেগেটিভ দিন 2, 3, 10, 11, 16, 20, 29, 30 এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় একটু নেগেটিভ থাকছে। আপনারা দিনগুলো একটু বুঝে শুনে ব্যবহার করার চেষ্টা করবেন। কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় এই দিনগুলোতে না নেওয়াই ভালো, বা কোনো আর্থিক লেনদেন যদি পারেন এই দিনে না করারই চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল ২০২৫-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, কোনো বক্তব্য থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। নমস্কার।